আপনি কলম আমার আন্ডার এস্টিমেট করে কথা কইতেছেন। আপনার যদি বিশ্বাস না হয়ে থাকে প্লিজ, এটা থেকে ইমো আছে, আমি আপনার ভিডিও কল দিতেছি। আপনার চোখ আপনি আমার দেখেন, আমার চোখ আপনি দেখেন, দেখেন মিলছে কিনা। এমন এক স্ক্যান দেবো এই চোখে চোখে করে আপনি তখনই টের পাবেন আমি মিছা কথা কই না, আমি স্ট্রেট কই। হ্যালো,
আসসালামু আলাইকুম।
আপনি
হ, আমি
জানতাম
কি জানতেন?
আপনি আমার এক দিবেন।
কি জানতেন যে আমি আপনাকে কল দিব?
আমার মন জানে, আমার দিল জানে, মানে আপনার আমি বুঝাই কইতাছি। শোনেন, আপনার যে চোখ আর আমার যে চোখ পার্থক্য কি জানেন? পার্থক্য হইতেছে আমার চোখ সার্চ দিয়া আপনার চোখের সব নারী নক্ষত্র বাইর করা লাগছে, মানে এমন এক স্ক্যানিং দিচ্ছে সব বাইরে গেছে গা। আপনার চোখের ভিতরে আছে ঝিকি ঝিকি প্রেম, দিকে দিকে ভালোবাসা।
মা গোমা, চোখ লিয়ে এত সব কারবার আপনার। তাহলে এক কাম করেন মিস্টার মুন্না, আপনার চোখটা দিয়ে একটা ল্যাবরেটরি দিয়ে হলাম, বুঝছেন? মানুষের চোখ পরীক্ষা করবেন আর টাকা পয়সা ইনকাম করবেন, বুঝছেন? চোখের মধ্যে বলে প্রেম আছে, কি আছে তুই?
হ্যালো, এক্সকিউজ মি, আপনি কলম আমার আন্ডার এস্টিমেট করে কথা কইতেছেন। আপনার যদি বিশ্বাস না হয়ে থাকে প্লিজ, এটা থেকে ইমো আছে, আমি আপনার ভিডিও কল দিতেছি। আপনার চোখ আপনি আমার দেখেন, আমার চোখ আপনি দেখেন, দেখেন মিলছে কিনা। এমন এক স্ক্যান দেবো এই চোখে চোখে করে আপনি তখনই টের পাবেন আমি মিছা কথা কই না, আমি স্ট্রেট কই।
ওই মেয়ে রাখেন রাখেন, আপনি আমার ইমোতে কল দিবেন মানে? ইমো কারা ইউজ করে আপনি জানেন?
বর্দ মানুষরা, আমার মতো বর্দ মানুষরা যারা ইমো ব্যবহার করে প্রত্যেকে বর্দ।
ইমো কারা ব্যবহার করে জানেন? অভদ্র মানুষরা ইমো ব্যবহার করে, বুঝছেন? এরা চিন্নাই পরিচয় নাই, ফুট করে মনে করেন ভিডিও কল দেয়। আর আপনি কেমন মানুষ কোন তো? একটা মাইয়ারে আপনি পারমিশন না নিয়ে কল যে ভিডিও কল দিবেন, আজব।
তাহলে মনে হয় আপনার হোয়াটসঅ্যাপ আছে, তাহলে এখনই ভিডিও কল দিতেছে, অসুবিধা নেই। আমার কোনো হোয়াটসঅ্যাপ আছে, সেট করে দিচ্ছে।
শোনেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাই, তার মানে এটা যে আপনি হোয়াটসঅ্যাপে আমার ফোন দিবেন ভিডিও কলে? আপনারা কি খবর লাগে ফোন দিচ্ছে, আপনি কোন যেতেছেন? দূর মেয়ে, কথাই কমুন আপনার লগে।
কি করবার চেয়েছিলেন? ইম্পর্টেন্ট কথা কন না প্লিজ।
ভালো কথা কনের লেগে ফোনটা দিচ্ছিলাম, কিন্তু এখন কমু না, রাখতাছি।
হ্যালো হ্যালো হ্যালো,
আবার ফোন দিচ্ছে, বেত্তমিস তো।
আপনি কন্যা কি করতে চেয়েছিলেন প্লিজ? হ্যালো,
তো জামিল ভাইয়ের কথা কইবার চেয়েছিলাম, আজ এটা পাচাল পারলো, উদয় মেজাজটা খারাপ করে দিচ্ছে।
ভাই বাইক থেকে কত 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 রাস্তায় পড়ছেন, কোনো খবরই নাই দিন দুনিয়ার।
কি হয়েছে? কি কি হয়েছেটা কি করাবে?
জামিলের বাধা বন্ধ থেকে মাইরা পিছা ফালাইছে।
কোন সময় ঘটনা ঘটছে?
একটু আগে আপনার কোন সুন্দর খুঁজতাছি,
এখন কই যাওয়ান লাগবো আমার?
রহমতগঞ্জ ডাইলপট্টি।